দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডন এবং সামিরাকে গোপন বাড়ি থেকে তাদের গ্রেপ্তার করা হয় এবং সালমান শাহর বিষয়ে নতুন মোড়।
বাংলা চলচ্চিত্র অঙ্গনে আবারও তোলপাড়। সালমান শাহ হত্যা মামলায় বেরিয়ে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য।
ত্রিশ বছর পর সালমান শাহের হত্যা মামলার রহস্য যেহেতু উদ্ঘাটিত হয়েছে, সেহেতু বাংলার মাটিতে এর সঠিক বিচারও হবে ইনশাআল্লাহ।
এদিকে আজ সালমান শাহর বিষয়ে নতুন মোড় নিয়েছে। ডন এবং সালমান শাহর স্ত্রী সামিরাকে তাদের গোপন বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। এই নিয়ে দেশের নেতাকর্মীরাও এবার কেঁপেছে। রাতে নতুন পরিস্থিতি দেশে।
বান্টি ইসলাম সোহেল চৌধুরী হত্যা মামলার যে আসামি, ওই ভদ্রলোক একবার আমার হুমকি দিছিল যে আমি যাতে এসব নিয়ে কথাবার্তা না বলি। সামিরা দুইবার লিগ্যাল নোটিশ দিছিল, ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী স্বাক্ষরিত লিগ্যাল নোটিশ পাঠাইছিল আমি যাতে এসব নিয়ে আসলে ওইভাবে কথাবার্তা না বলি।
বহুবার সালমান শর্মা তার ছেলেকে মেরে দেওয়ার বিচার চাইতে আদালতে গেছেন, কিন্তু বিচার পাননি। এবার যখন ন্যায় বিচার পাবার সম্ভাবনা তৈরি হলো, তখনও দেখা দিয়েছে অনিশ্চয়তা।
সালমান যে মেয়েটাকে বিয়ে করেছিল, আমি তাকে শ্রদ্ধার চোখে একদমই দেখব না, এই কারণে যে এত কিছু হওয়ার পরও তার মৃত্যুর কিছুদিন পরে সে মেয়েটা আবার বিয়ে করল।
আপনি সালমান শাহর সেই কাপড়টা ব্যবহার করছেন এইরকম কালারের, তো কি চান, এখানে কেন এসেছেন? এখানে আসার মূলত কারণ একটাই, অনতিবিলম্বে খুনিদের গ্রেফতার চাই। একটাই দাবি আমাদের, আর কোনো দাবি নাই। অনতিবিলম্বে খুনিদের গ্রেফতার গ্রেফতার চাই।
মামলাটা হত্যা মামলা, বিজ্ঞ আদালতের নির্দেশে আমার থানায় হত্যা মামলা হয়েছে। উনত্রিশ বছর আগের ঘটনা, এটা তো আমাদের একটু সময় লাগবে। অন্যান্য যে কার্যক্রম রয়েছে, এজাহার নামে আসামি রয়েছে, তাদের বিষয়ে খোঁজখবর আমরা নিচ্ছি।
চিত্রনায়ক সালমান শাহর বিষয়ে অনেকেই অনেক তথ্য প্রকাশ করতেছে এবং আজ রাতে নতুন একটি ঘটনা ঘটে। এই সালমান শাহর বিষয়ের প্রধান আসামি ডন এবং সামিরা, মানে সালমান শাহর স্ত্রী, তাদের গোপন বাড়ি থেকে তারা গ্রেপ্তার হয় এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে তাদের নিজের মুখে অনেক কথা স্বীকার করে। অন্যদিকে এই বিষয়গুলোকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতির মধ্যে নতুন মোড় নিয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এই সালমান শাহর বিষয়ে কি কি তথ্য আমাদের কাছে আসে এবং এই বিষয়টার সর্বশেষ পরিস্থিতি কি। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এর মধ্যে কিছু ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা মিস করবেন না।
বহুবার সালমান শর্মা তার ছেলেকে মেরে দেওয়ার বিচার চাইতে আদালতে গেছেন, কিন্তু বিচার পাননি। এবার যখন ন্যায় বিচার পাবার সম্ভাবনা তৈরি হলো, তখনও দেখা দিয়েছে অনিশ্চয়তা। দীর্ঘ উনত্রিশ বছর পর নব্বইয়ের দশকের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর অপমৃত্যু মামলাটি হত্যা মামলায় রূপ নেওয়ার পর থেকেই গ্রেপ্তার আতঙ্কে ছিলেন মামলার আসামিরা। যে কোনো মুহূর্তে তাদের গ্রেফতার হতে হবে এমন ভয়ে ছিলেন ডন সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা হক ও তার মা লতিফা হক লুসি। তবে একটি সূত্র বলছে, গ্রেফতার কিংবা রিমান্ড তো দূরের কথা, অপরাধীদের আগাম জামিন দেওয়ার প্রস্তুতিও নাকি শুরু হয়ে গেছে। আগাম জামিনের আভাস পেয়েও অজ্ঞাত স্থান থেকে আত্মগোপনে থাকা ডন কথা বলেছেন। তিনি এই মামলার অন্যতম আসামি। উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর সালমান শাহ মৃত্যুর পর রমনা থানায় একটি অপমৃত্যু মামলা করা হয়। তবে গত বিশ অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক বাদী পক্ষের করা রিভিশন মঞ্জুর করে মামলাটি হত্যা মামলা হিসাবে গ্রহণের নির্দেশ দেন। গত একুশ অক্টোবর রাজধানী রমনা থানায় মামলাটি করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। মামলায় সালমান শাহর স্ত্রী সামিরা সহ এগারো জনকে আসামি করা হয়।
এদিকে দু একদিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন বলে নতুন ছলচাতুরি শুরু করেছেন ডন। কারণ ডন জানেন তিনি আগে জামিন পেয়ে যাবেন, তাকে গ্রেফতার করা হবে না। কয়েকদিন ধরে আত্মগোপনে থেকে জামিনের সমস্ত বন্দোবস্ত করে ফেলেছেন। এই মামলার আসামি ডন বলেন, সবাই বলছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি, ত্রিশ বছর পালাইনি, এখন পালাবো কেন? আমি বাসাতে আছি, ভাবছি দু একদিনের মধ্যে পুলিশের কাছে আত্মসমর্পণ করব। ডন আরও বলেন, যে চলচ্চিত্র ভালোবেসে ঘর ছেড়েছি, অভিনয়ের ভালো সুযোগ পাওয়ার আশায় হার্টথ্রব সালমান শাহর সঙ্গে জুটি গড়েছিলাম। মা বউয়ের ভালোবাসা থেকে বঞ্চিত মানুষটির সুখ দুঃখের সাথী হয়েছি, তাকে আনন্দে রাখার চেষ্টা করেছি, কিন্তু সালমানকে ভালোবেসে আমার ক্যারিয়ারের বারোটা বেজেছে, আজও ঘুরে দাঁড়াতে পারিনি। সালমানকে ভালোবেসেছি বলে জীবনে প্রচণ্ড ঝড় মেনে নিয়েছি। এই অভিনেতা আরও বলেন, সালমানকে ভালোবাসার যন্ত্রণা আর সইতে পারছি না। আমিও তো মানুষ, আমারও তো বাঁচতে ইচ্ছে করে। ওপরে একজন আছেন, তিনি সব দেখেন, একদিন সত্য প্রকাশ হবে। তবে আমি সেদিন দেখে যেতে পারবো কিনা জানি না। মৃত্যুর আগে সালমান শাহর সঙ্গে শেষ সাক্ষাতের স্মৃতি টানতে গিয়ে ডন বলেন, ত্রিশ আগস্ট আমি চট্টগ্রাম থেকে ঢাকায় আসি। সালমান বলেছিল পরিচালক শিবলি সাদিক ভাইকে জানাতে যে সে তিন সেপ্টেম্বর ঢাকায় এসে আনন্দ অশ্রু ছবির শুটিংয়ে অংশ নেবে। আমি খবরটা পৌঁছে দেই। দুই দিনের ফাঁকে ভাবলাম বগুড়ায় ঘুরে আসি, কিন্তু বাস ধর্মঘটের কারণে ঢাকায় ফিরতে পারিনি। এরপর ছয় সেপ্টেম্বর ঝড়ের মতো খবর, সালমান শাহ আর নেই। নব্বই দশকের বাংলা চলচ্চিত্রের এক ধূমকেতুর নাম সালমান শাহ। ক্ষণজন্মা এই অভিনেতা মাত্র সাড়ে তিন বছরের অভিনয় ক্যারিয়ারে বাংলা চলচ্চিত্রের দর্শকদের মন জয় করে নিমেষেই খসে পড়েন চলচ্চিত্রের আকাশ থেকে। এদিকে ডনের মতো জামিন পেতে দৌড়ঝাঁপ শুরু করেছেন ডনের পরকীয়া প্রেমিকা সামিরাও। সামিরার হয়ে কাজ করছেন তার স্বামী এবং সাবেক ক্রিকেটার ইশতিয়াক। হাইকোর্টে আজ আগাম জামিন চেয়েছেন চিত্রনায়ক সালমান শাহকে হত্যা মামলার আসামি সামিরা হক। আঠাশ অক্টোবর তার বর্তমান স্বামী হাইকোর্টে আসেন জামিন শুনানির জন্য আইনজীবীর সঙ্গে কথা বলতে। এদিন সকাল নয়টায় সামিরার বর্তমান স্বামী ইশতিয়াক আহমেদকে আপিল বিভাগে বসে থাকতে দেখা যায়। এ সময় বেশ কয়েকজন সিনিয়র আইনজীবীর সঙ্গে কথা বলেন তিনি। এর আগে সালমান শাহের সাবেক স্ত্রী এবং খলনায়ক আশরাফুল হক ডনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেন আদালত। তদন্ত কর্মকর্তার আবেদনের শুনানিতে গতকাল সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামান এ আদেশ দেন। গত বিশ অক্টোবর মধ্যরাতে সালমান শর্মা নীলা চৌধুরীর পক্ষে তার ভাই মোহাম্মদ আলমগীর কুমকুম মামলাটি দায়ের করেন। মামলায় যাদের আসামি করা হয়েছে তারা হলেন সালমান শাহর স্ত্রী সামিরা হক, শাশুড়ি লতিফা হক লুসি, বিতর্কিত ব্যবসায়ী অলিম্পিক ইন্ডাস্ট্রিজের মালিক আজিজ মোহাম্মদ ভাই, বাংলা চলচ্চিত্রের খলনায়ক মোহাম্মদ আশরাফুল হক ওরফে ডন, ডেভিড জাভেদ ও ফারুক নামের তিনজনকে আসামি করা হয়েছে, যাদের ঠিকানা দেওয়া হয়েছে রাজধানীর বিএফডিসি। এছাড়া আরও চারজনকে আসামি করা হয়েছে। তারা হলেন ফরিদপুরের রেজভী আহমেদ ওরফে ফরহাদ, রুবি, আব্দুস সাত্তার ও সাজু। মামলা পরিচালনার সঙ্গে সংশ্লিষ্টরা জানান, গত তেরো অক্টোবর আদালতে শুনানির সময় এ প্রথম উপস্থিত ছিলেন সালমান শাহর স্ত্রী সামিরা হক। এর এক সপ্তাহ পরই আদালতের নির্দেশে রাজধানীর রমনা থানায় হত্যা মামলাটি করা হয়। এরপরই তিনি গা ঢাকা দেন বলে জানা যায়। তবে আজ তার বর্তমান স্বামী আদালতে উপস্থিত হয়েছেন তার জামিন বিষয়ে কথা বলতে। যখন অপরাধীদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হলো, দেশবাসী ভাবছিল অপরাধীরা রিমান্ডে যাবেন। ঠিক তখনই আসামিদের তৎপরতা প্রশ্ন তুলছে, আদৌ বিচার পাবেন তো সালমান শাহ? এদিকে আসামিদের আগাম জামিনের পূর্বাভাসে ক্ষোভে ফুঁসছে সালমানের ভক্তরা। তারা দাবি করেছে, অপরাধীদের গ্রেফতার করা না হলে কঠিন আন্দোলনের ডাক দেওয়া হবে।
উল্লেখ্য, ঢাকায় সিনেমার অমর নায়ক সালমান শাহ, তার রহস্যময় মৃত্যু আজও কোটি ভক্তের কাছে এক হাহাকার হয়ে আছে। সম্প্রতি নতুন করে মামলা হওয়ার পর থেকে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ট্রেন্ডিংয়ে শীর্ষে রয়েছে চিত্রনায়ক সালমান শাহর মামলা। নানা তথ্য উপাত্ত ঘেঁটে দেখা যায়, বিশ অক্টোবর দিনভরই বাংলাদেশে গুগল ট্রেন্ডিংয়ে এক নম্বরে ছিলেন সালমান শাহ। আঠাশ অক্টোবর পর্যন্ত প্রায় কয়েক লক্ষ মানুষ সালমান শাহকে নিয়ে গুগলে সার্চ করেছেন। তাদের আগ্রহের মধ্যে রয়েছে সালমান শাহের মৃত্যু, সালমান শাহ মামলা, সালমান শাহের মৃত্যুর রহস্য, সালমান শাহের সিনেমা, গান ও ক্যারিয়ারের নানা বিষয়াদি। এর পাশাপাশি সালমান শাহের সঙ্গে সংশ্লিষ্ট এমন ব্যক্তিদের মধ্যে সবচেয়ে বেশি খোঁজা হয়েছে নায়কের সাবেক স্ত্রী সামিরা হককে। এরপরই আছেন অভিনেতা ডন ও সালমান শাহের মা নীলা চৌধুরী। যথাক্রমে শাবনূর, আজিজ মোহাম্মদ ভাই, মৌসুমীও সমানভাবে আগ্রহের কেন্দ্রে আছেন। লোকজন সালমান সামিরার প্রেম, বিয়ে বিচ্ছেদ, তাদের সংসার জীবন ও সন্তান বিষয়ক নানা তথ্যের পাশাপাশি শাবনূরের সঙ্গে সালমানের প্রেম ও সম্পর্ক নিয়েও অনেক তথ্য জানতে চেয়েছেন। নায়িকা মৌসুমীর সঙ্গে সালমানের সম্পর্ক, সিনেমা নিয়েও আগ্রহ দেখাচ্ছেন অনেকে। সালমান শাহের ছোট ভাইকে নিয়েও অনেকে জানতে চেষ্টা করেছেন গেল এক সপ্তাহে। কিছু বিশ্লেষণে দেখা যাচ্ছে, দেশ হিসেবে বাংলাদেশ থেকে সালমান শাহ সংশ্লিষ্ট সর্বাধিক খোঁজ করা হয়েছে। এরপর আছে মার্কিন যুক্তরাষ্ট্র, ওমান, সৌদি আরব, কাতার ও অস্ট্রেলিয়া।
তাহলে আমরা পালাচ্ছি না কেন? আমি তো বন্ধু ছিলাম, আমি তো চাইবো সুষ্ঠু বিচার। ক্রিমিনাল কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে।
সালমান শাহের মৃত্যু নিয়ে নতুন করে হত্যা মামলা হওয়ার পর থেকেই যেন রাতের ঘুম হারাম হয়ে গেছে ডন সামিরা সহ নয় আসামি। আর তারপর থেকেই কোনো খোঁজ মিলছিল না খলনায়ক ডন হক ও সামিরার। এমনকি এই দুই আসামি একসঙ্গে আত্মগোপনে আছেন এমন গুঞ্জনও ওঠে। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নিজের খোঁজ দিলেন ডন। এমনকি নিজেই পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন বলেও মুখ খুললেন অভিনেতা ডন।
তাহলে ধরতেছেন না কেন? তাহলে আমরা পালাচ্ছি না কেন?
তিনি জানিয়েছেন, সবাই বলছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি, ত্রিশ বছর ধরে পালাইনি, এখন পালাবো কেন? আমি বাসাতেই আছি, দুই একদিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করব, কারণ ত্রিশ বছর ধরে যে যন্ত্রণা ভোগ করছি এর একটা সুরাহা হওয়া দরকার।
ক্রিমিনাল কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে, অনেক আগে পালিয়ে যেতাম, তাই না?
এ সময় স্মৃতিচারণ করতে গিয়ে ডনের কণ্ঠে উঠে আসে বেদনা। তিনি বলেন, সালমান শাহের সঙ্গে কাজের সুযোগ আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল, কিন্তু সালমানকে ভালোবেসে আমার ক্যারিয়ারের বারোটা বেজে গেছে, আজও আমি ঘুরে দাঁড়াতে পারিনি। তিনি আরো বলেন, সালমানকে ভালোবেসেছি বলেই জীবনের প্রচন্ড ঝড় সহ্য করেছি, কিন্তু এখন আর সেই যন্ত্রণা সইতে পারছি না। আমিও আত্মহত্যা করিনি বলেই কি অপরাধী হয়ে গেলাম? একদিন সত্য প্রকাশ হবেই।
কারণ আমি তো বন্ধু ছিলাম, আমি তো চাইবো সুষ্ঠু বিচার।
যদিও এমন ভিডিও ছড়িয়ে পড়ার পর অনেকেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, সে যদি বাসাতেই থাকে তবে আসামি হওয়ার পরও কেন তাকে গ্রেফতার করা হচ্ছে না? এমনকি অনেকেই বলেছেন, মামলা থেকে বাঁচতে আবারও বন্ধুত্বের মুখোশ পড়েছেন ডন।
Salman, he was one of the part of my heart.
উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক সালমান শাহ। তখন ধারণা করা হয়েছিল এটি আত্মহত্যা, কিন্তু পরিবার শুরু থেকেই দাবি করে এটি আত্মহত্যা নয়, বরং এক পরিকল্পিত হত্যা। আর অপমৃত্যু মামলা এবার হত্যা মামলা হিসেবে পুনর্জাগরণ ঘটে প্রায় তিন দশক পর গত একুশ অক্টোবর।
আমি সালমানকে আমার আমি আমার অর্ধেক মনে করি সবসময়।
মাত্র সাড়ে তিন বছরের ক্যারিয়ারে সালমান শাহ হয়ে উঠেছিলেন নব্বই দশকের ঢাকাই সিনেমার এক উজ্জ্বল নক্ষত্র। আজও তার মৃত্যু রহস্য অমীমাংসিত। তবে এবার হয়তো নতুন মামলাটি খুলে দিতে পারে সেই বহুল প্রতীক্ষিত সত্যের দরজা।
শাহ বাংলা চলচ্চিত্রের রাজপুত্র, মৃত্যুর উনত্রিশ বছর পরও যার জনপ্রিয়তা এখনও তুঙ্গে। উনত্রিশ বছর আগে উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আর তাকে হত্যা করেছে তারই সহধর্মিণী সামিরা, ডন, আজিন মোহাম্মদ সহ আরও বেশ কয়েকজন। আদালতের সিদ্ধান্তের পর হত্যা মামলায় রূপান্তরিত হয়ে মামলাটি এই মুহূর্তে তদন্তাধীন, কিন্তু এখন পর্যন্ত কোনো আসামিকে গ্রেফতার করতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যার জন্য তার ভক্ত অনুরাগী যারা আছেন তারা এখনও ক্ষুব্ধ। আজকের সিলেটের এই কেন্দ্রীয় শহীদ মিনারে এই মুহূর্তে সালমান শাহর ভক্তরা দাঁড়িয়েছেন ন্যায় বিচার পেতে। তাদের দাবি, সালমান শাহকে যে খুন করেছে তাদেরকে দ্রুততার সাথে গ্রেফতার করতে হবে। আমরা একটু কথা বলবো কয়েকজন ভক্তের সাথে। আচ্ছা, এখানে আজকে আজকে কি জন্য এসেছেন? এখন পর্যন্ত আসলে আমরা যেটুকু যতটুকু দেখলাম যে কাউকে গ্রেফতার করা হয় নাই, কেন করা হচ্ছে না? এই মুহূর্তে আপনাদের কি বলার আছে?
এই মুহূর্তে আমাদের বলার কি, মাননীয় উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওনারা এদেরকে, এই আসামিদেরকে, সবাই তো জানেন কতজন আসামি, এগারো জন আসামি, ইনশাআল্লাহ ওনারাই অ্যারেস্ট করবেন। আমরা বাংলার জনগণ যেখানে থাকুক না কেন, এই ডন, এই খুচে জনগণ ইনশাআল্লাহ ওরা ধরা পড়বেই। বাংলার জনগণে ওদেরকে ধরে ধরে দিবে ইনশাআল্লাহ।
রুবি এবং রিজভী যেখানে আদালতের মাধ্যমে সরাসরি জবানবন্দি দিয়েছে এবং রুবি তো লাইভে এসে বলেছে, তো এরপরে তো আসলে উনত্রিশ বছর লাগার কথা না। দেখেন, রিজভী যখন ওই মামলায় নিজে রাজসাক্ষী হয়ে সাক্ষী দিয়েছেন, সেই যে ইঞ্জেকশনটা চেতনানাশক, ওইটা জ্যাসোকেন, জ্যাসোকেন নামে একটা ইঞ্জেকশন দিয়েছিল, সে নিজে সাক্ষী দিয়েছে। এরপরে তো আর আসলে কিছু থাকার কথা না, যেহেতু উনি রাজসাক্ষী হয়েছেন। এবং শুধু তা না, মামলার আরেকজন অন্যতম আসামি হচ্ছে রুবি, যে গত কয়েক বছর আগে একটি তার অনলাইন পেজ থেকে এসে সে লাইভে এসে বলেছেন যে কে কে হত্যা করেছে এবং সে নিজে সাথে জড়িত ছিল এবং তার ছেলে ছিল, তার হাজব্যান্ড ছিল, তারা ছিল, সেটা সে নিজে স্বীকার করেছে। যখন আমি স্বীকার করব যে আমি হত্যার সাথে জড়িত, এরপরও তার কোনো সাক্ষী প্রয়োজন নাই ভাই। তারপরও কেন উনত্রিশ বছর লাগলো? আমাদের প্রশ্ন একটাই, এত এত সাক্ষী, সেই সময়কার প্রত্যেকটা মিডিয়া, প্রত্যেকটা চিত্র ম্যাগাজিন যেগুলি, যে আপনার চলচ্চিত্র বিষয়ক ম্যাগাজিন, সেই সময় ম্যাগাজিন বের হইতো, প্রত্যেকটা মিডিয়াতে এসছে যে জ্যাসোকেন নামে ওষুধ তার রুমে থেকে পাওয়া গিয়েছে, চেতনানাশক ওষুধ। তার রুমে, সালমান শাহর রুমে আপনার সালমান শাহ যেই ব্র্যান্ডের সিগারেট খেত সেই ব্র্যান্ডের বাইরেও আরেকটি ব্র্যান্ডের সিগারেট পাওয়া গিয়েছে। অবশ্যই তার রুমে লোকজন ছিল এবং আপনারা বিভিন্ন মাধ্যমে দেখবেন এখন পর্যন্ত যে তার রুমে আগের দিন রাত্রেবেলা বোরকা পরে দু একজন ঢুকেছিল। তো এগুলি তো আসলে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দুইজন আসামি রুবি এবং রিজভী, যেখানে আদালতের মাধ্যমে সরাসরি জবানবন্দি দিয়েছে এবং রুবি তো লাইভে এসে বলেছে, তো এরপরে তো আসলে উনত্রিশ বছর লাগার কথা না, তারপরেও কেন লেগেছে এটা? তারপরেও আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, যেহেতু এত বছর পরে আমাদের মাননীয় আদালত এই জ্যাসোকেন বলেন আর বিভিন্ন আলামতের আমলে নিয়ে এটাকে রায় দিয়েছেন যে হত্যা মামলায়, সেই জন্য আমরা সন্তুষ্ট প্রকাশ করছি। এবং যদি না হয় এর মধ্যে আমরা পরবর্তীতে যদি এই হত্যা মামলা আসামি যদি ধরা না হয়, আমরা একটা বড় আইনি পদক্ষেপ নিব। এবং শুধু তা না, আমরা প্রয়োজনে এটা মানববন্ধন থেকে শুরু করে যা যা করার প্রয়োজন আমাদের ভক্ত বৃন্দ থেকে আমরা তাই তাই করব। আচ্ছা, আমি এখানে একটু বলি, যেহেতু উনত্রিশ বছর লেগেছে এত মানে তথ্য আলামত থাকার পরেও এবং বিভিন্ন রকম যুক্তিতর্ক এখানে আছে, এটা এত কিছুর পরেও যেহেতু এত বছর সময় লেগে গেছে, আমরা অবশ্যই এখানে একটু হতাশার জায়গা রয়েছে যে এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, দেখেন এই মামলা যারা আসামি, বিশেষ করে আজিজ মোহাম্মদ ভাই বলেন, সামিরা হক রেড্ডি বলেন, যারা আছেন তারা অনেক প্রভাবশালী, সেটা সবাই আপনারা জানেন, আমরা জানি। তারা আসলে অনেক প্রভাবশালী, বিভিন্ন কারণে তারা প্রভাব খাটিয়েছে, খাটানোর কারণেই এত বছর সময় লেগেছে আসলে এটা। তো আল্লাহর কাছে অশেষ মানে রহমত এবং শুকরিয়া আদায় করছি আমরা যে এত বছর পরে হলে আমার মাননীয় আদালত এটা করেছে। তা আমাদের একটাই দাবি, দেখেন উনত্রিশ বছর লেগেছে ঠিক আছে, আমরা চাই না আরও উনত্রিশ বছর লাগুক যে এই একটা বিষয়কে নিয়ে যে আর কত জল ঘোলা করা হবে। এখন যেহেতু একটি নির্দলীয় সরকার রয়েছে, আমরা তাদের কাছে আশা করব, কামনা এটাই যে আমাদের যে মা নীলা চৌধুরী, সালমান শাহর মা, তার জননী, তারও কিন্তু বয়স অনেক হয়ে গিয়েছে, তিনিও অনেক অসুস্থ, আমাদের সাথে প্রায় যোগাযোগ হয়, কথাবার্তা হয় প্রায় প্রতিনিয়ত। আমরা চাই আমাদের মা নীলা চৌধুরী তার জীবদ্দশায় দেখে যাক যে তার সন্তান হত্যার বিচার হয়েছে। আমাদের চাওয়া এতটুকুই, সেটা ফাঁসি হোক যাবজ্জীবন হোক, সেটা আদালত তার রায় যেভাবে দিবে সেটাই আমরা মেনে নিব, কিন্তু আমরা এই হত্যার বিচার চাই। এবং আমার কষ্ট এই জায়গায়, আমার আর্জি এতটুকুই, শুধু বারবারই রিপিট করছি, আমাদের মা নীলা চৌধুরী, সালমান শাহর মা নীলা চৌধুরী তার জীবদ্দশা যেন দেখে যেতে পারে।
পারে না। এত অমায়িক ছেলে, সালমান শাহ হত্যাকারীদের বিচার হোক, আইনে তাদের ফাঁসি দেয় বা জেল দেয়, একটা কিছু দিন। শিল্পী হিসাবে আমি চাই সুষ্ঠু তদন্ত সহকারে সুষ্ঠু বিচার চাই। হত্যা না আত্মহত্যা, এটার আগে সবচেয়ে বড় বিষয়টা হলো যে একজন সুপারস্টার মারা গেছে, মানে হঠাৎ হতভম্ব হয়ে গেলাম যে এইটা কি হলো। মনে হলো যে একটা হাহাকার মনে হলো ইন্ডাস্ট্রির ভিতরে। সুপারস্টার নায়ক ছিল, কিন্তু সবচেয়ে বড় হলো সে একটা দেশেরও সম্পদ ছিল। তার সারা বাংলাদেশে এবং সারা পৃথিবীতেই বলবো যে আরে ভক্ত হয়েছিলেন খুব। অনেক হিরোর বেলায় এত ছিল না। একটা মানে মনে হলো যে একটা হাহাকার মনে হলো ইন্ডাস্ট্রির ভিতরে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।